তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটি হচ্ছে সুনামগঞ্জ পানামনগর শহরটার ব্যাপারে। তো সেই পুরাতন শহর যেটার মধ্যে রাজার আমলে অনেক ধনীরা থাকতো, তো সেই বিষয়ে আজকে আমরা একটা ভিডিও আছে, সের উপরে আমরা রিয়াকশন দিব। আর ভিডিওটা চলুন শুরু করা যাক। তো এই সেই প্রাচীন শহর যেটার মধ্যে রাজার আমলে ধনী বাদশারা থাকতো, সেই হারিয়ে যাওয়া পুরাতন শহরটা। তো চলুন সেই বিষয়ে আমরা ভিডিওটা দেখি। এটা হচ্ছে সেই শহরের রোড।
নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও ছিল এক সময় বাংলার রাজধানী। সেই সময়ে সোনারগাঁওয়ের সবচেয়ে প্রসিদ্ধ এবং অভিজাত শহর ছিল এই পানামনগর।
খুবই সুন্দর একটা জায়গা। তো আশা করি আমরাও যাব।
মোগনগর, খাসনগর এবং পানামনগর। প্রাচীন সোনারগাঁওয়ের এই তিন নগরের মধ্যে পানামনগর ছিল সবচেয়ে আকর্ষণীয়, যা সময়ের পরিক্রমায় এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত এবং হারিয়ে যাওয়া এক নগরী।
খুব সুন্দর একটা জায়গা ছিল রাজা বাদশার আমলে।
আজকে আমরা ঘুরে দেখব হারিয়ে যাওয়া সেই পানামনগর। সেই সাথে জানাবো এই নগরের ইতিহাস, কিভাবে এখানে আসতে হবে এবং পানামনগর ঘুরে দেখতে আপনার কত টাকা খরচ হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা দেখেন, এই ছিল পানামনগরেরই। তো আমরা সব কিছুই দেখবো, রোড ঘাট, পানামনগর পুরাতন শহর, বাড়িঘর সব কিছু ঘুরে দেখব।
ঢাকা থেকে পানামনগর যেতে হলে প্রথমে আপনাকে আসতে হবে ঢাকার গুলিস্তানে।
এটার মধ্যে ঘুরে দেখানো হয়েছে, সো আমরা সেই বিষয়ে ভিডিওটা দেখব। আর কার কার এই বিষয়ে ভালো লাগে সবাই জানাবেন আমাদেরকে।
গুলিস্তান থেকে গাড়িতে উঠে আপনাকে নামতে হবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশের মোগরাপাড়া চৌরাস্তায়। গুলিস্তান থেকে স্বদেশ, বোরাক এবং দোয়েল সহ আরো বেশ কিছু বাস মোগরাপাড়া পর্যন্ত যাতায়াত করে। গুলিস্তান থেকে মোগরাপাড়া পর্যন্ত আসতে ভাড়া নেবে 65 টাকা, আর সময় লাগবে 1 ঘন্টা 30 মিনিটের মতো।
এটা হচ্ছে পানামনগর যাওয়ার রোডের একটি ভিডিও। তো এই জায়গা দিয়ে হচ্ছে পানামনগর যেতে হয়।
মোগরাপাড়া চৌরাস্তা আসার পর অনেক সিএনজি এবং অটোরিকশা দেখতে পাবেন। এগুলো দিয়েই পানামনগর যেতে পারবেন। ভাড়া নেবে জনপ্রতি 15 টাকা। চাইলে এই সিএনজি এবং অটোরিকশা রিজার্ভও করতে পারেন। রিজার্ভ করলে খরচ পড়বে 100 থেকে 150 টাকা।
100 টাকা সিএনজি ভাড়া নিবে। তো বন্ধুরা চলুন একটু স্কিপ করে দেখা যাক।
পানামনগর যাওয়ার পথে পুরনো এই সেতুটি দেখতে পাবেন। এই সেতু দিয়ে একসময়ের বাংলার রাজধানী সোনারগাঁওয়ে প্রবেশ করতে হতো। মোগরাপাড়া থেকে 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনি পানামনগর পৌঁছে যাবেন।
এই ছিল পানামনগরের শহর। তো আমরা চলে
পানামনগর প্রবেশের মুখে টিকিট কাউন্টার দেখতে পাবেন। পানামনগর প্রবেশের টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি 15 টাকা করে। পানামনগর মঙ্গলবার থেকে শনিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে।
জনপ্রতি 15 টাকা করে টিকিটের দাম। তো সবাই যাবেন, খুবই সুন্দর একটি জায়গা।
সোমবার খোলা থাকে দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। শীতকালে পানামনগর সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। আর সোমবার দিন খোলা থাকে দুপুর 1টা 30 থেকে বিকেল 5টা পর্যন্ত।
যারা যারা সোমবারে যাবেন তাদের জন্য হচ্ছে এই দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত।
আর রবিবার হচ্ছে পানামনগরের সাপ্তাহিক বন্ধ। টিকিট নিয়ে পানামনগর প্রবেশ করলে এই লম্বা সড়কটি দেখতে পাবেন। এই সড়ক নগরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গিয়ে শেষ হয়েছে।
এটাই সেই শহর যে শহরে রাজা বাদশার আমলে ধনীরা আসা চলাচল করতো আর কি।
এই সড়কের দুপাশে 52টি বাড়ি রয়েছে। এর মধ্যে উত্তর পাশে রয়েছে 31টি এবং দক্ষিণ পাশে রয়েছে 21টি বাড়ি।
এই রাস্তার দুপাশে 52টি বাড়ি আছে, সেটাই বলতেছে।
বাড়িগুলোর অধিকাংশই আয়তকার এবং উত্তর দক্ষিণে বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা পর্যন্ত। প্রতিটি বাড়ি ব্যবহার উপযোগিতা, কারুকাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক দিয়ে অনন্য।
খুবই সুন্দর একটি ডিজাইন ছিল।
এসব বাড়িতে ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্রাকেট, ভেন্টিলেটর এবং জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল, সাদা এবং কালো মোজাইকের কারুকাজ। পানাম নগরীর পরিকল্পনাও ছিল নিখুঁত। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে দুটি খাল ও 5টি পুকুর রয়েছে।
খুব সুন্দর।
প্রায় প্রতিটি বাড়িতে আছে কুয়া। নগরীর যাতায়াতের জন্য রয়েছে এর একমাত্র এই সড়ক, যা নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে এক পাশ থেকে অন্য পাশে। মূলত পানাম ছিল বাংলার সে সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা, কলকাতা জুড়ে। তারাই গড়ে তোলেন এই নগর। মধ্যযুগে সোনারগাঁ বাংলার রাজধানী হওয়ার পর থেকে পানামনগর ব্যাপক উৎকর্ষ লাভ করে।
আগের আমলে যারা ধনী ছিল তারা এই শহরটাকে গড়ে তোলে।
কিন্তু ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে এখানকার সম্ভ্রান্ত মুসলিমরা ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতা করায় ব্রিটিশরা এখানকার বাসিন্দাদের প্রভাব প্রতিপত্তি কমানোর উদ্যোগ নেয়। একই সঙ্গে তারা এখানে উচ্চবর্ণের হিন্দুদের পুনর্বাসন শুরু করে। ফলে এখানে ক্রমে হিন্দু ব্যবসায়ীদের অবস্থান তৈরি হয়। একই সঙ্গে অতীতে বসবাসকারী অনেক ব্যবসায়ী যারা ব্রিটিশদের সঙ্গে সহযোগিতা করেনি, তারা ক্রমে এ এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। ফলে পানামনগরের বিস্তীর্ণ এলাকা ধ্বংস হয়ে যায়।
বর্তমানে পানামনগরের রাস্তার দুই পাশে পুরনো যেসব ভবন দেখা যায় তা মূলত ব্রিটিশদের সহায়তায় গড়ে ওঠা ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর হিন্দু উচ্চবর্ণের ব্যবসায়ীদের তৈরি। ব্রিটিশরা চলে যাওয়ার পর এসব ব্যবসায়ীদের প্রতিপত্তিও হ্রাস পায়, ফলে ভবনগুলো ক্রমে পরিত্যক্ত হতে থাকে। ফলে আস্তে আস্তে তা আশপাশের লোক দ্বারা দখল হতে থাকে। 2009 সালে স্থানীয় প্রশাসনের উদ্যোগে পানামনগরীকে সম্পূর্ণরূপে দখলমুক্ত করা হয়। বলা হয়ে থাকে পারস্যের খ্যাতমান কবি হাফিজকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বৃদ্ধ কবি হাফিজ সে আমন্ত্রণে সাড়া দিয়েছিলেন, কিন্তু তিনি আসতে না পারায় একটি গজল রচনা করে তা উপহার হিসেবে পাঠান সুলতানকে। এই গজলের সূত্র ধরেই ফার্সি এক পর্যটক এসেছিলেন সোনারগাঁওয়ে, আর তিনি মুগ্ধ হয়েছিলেন পানামনগরীর সৌন্দর্য দেখে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তো আমি চেষ্টা করব যে ওই জায়গায় যাওয়ার জন্য, আর এই ভিডিওর সাথে মিলিয়ে দেখার চেষ্টা করব যে এই ভিডিওতে বলা সব কিছু আর কি, ভিডিওতে যাওয়ার পথে যে দেখানো হয়েছে এত টাকা লাগে অত টাকা লাগে, তো আপনাদেরকে সব কিছু ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আমি যাব, যাওয়ার পর আপনাদেরকে একটা ভিডিও বানায় পাঠাবো, আপনাদেরকে দেখাবো। তো আপনারা তারপরে ভিডিওটা দেখে ওই জায়গায় যাওয়ার চেষ্টা করবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর পেজটাকে ফলো করে দিবেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।